দেশে আবারও হুড়মুড়িয়ে বাড়ছে করোনা সংক্রমণ। তবে কেন্দ্রের তথ্যে ভারতে এই মুহূর্তে সংক্রমণ প্রায় পাঁচ হাজার পরিসংখ্যান। তবে আক্রান্তের নিরিখে দেশে তৃতীয় স্থান বাংলায়। বাংলায় এই মুহূর্তে আক্রান্তের সংখ্যা পাঁচশো আটত্রিশটি। তবে একদিনে বাংলায় নতুন করে আক্রান্ত হয়েছে একশো ছয় জন। ছাব্বিশে মে যেখানে সংখ্যা ছিল এক হাজার দশ, সেখানে তিরিশে মে সংখ্যা পৌঁছায় দু হাজার সাতশো দশের পরিসংখ্যা অনুযায়ী। একত্রিশে মে পর্যন্ত ভারতে করোনা আক্রান্তের সংখ্যা ছিল তিন হাজার তিনশো পঁচানব্বই। তবে একদিনেই নতুন করে আক্রান্ত হয়েছেন ছশো পঁচাশি জন। এরপর জুনের প্রথম দিকে আক্রান্তের সংখ্যা প্রায় চার হাজার এবং জুনের দুই তারিখে কেন্দ্রের পরিসংখ্যা অনুযায়ী দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা তিন হাজার নশো একষট্টি জন এবং তিনই জুন কেন্দ্রের পরিসংখ্যা অনুযায়ী দেশে মোট করোনা আক্রান্তের সংখ্যা চার হাজারের উপরে এবং পাঁচই জুন কেন্দ্রের তথ্য দেশের মোট করোনা আক্রান্ত চার হাজার আটশো ছেষট্টি জন। তবে কেন্দ্রের তথ্যে কেরালাতে মোট আক্রান্তের সংখ্যা এক হাজার চারশো সাতাত্তর জন এবং দ্বিতীয় দিল্লি, মোট আক্রান্তের সংখ্যা পাঁচশো বাষট্টি এবং তৃতীয় স্থানে রয়েছে বাংলা। তবে বাংলায় মোট আক্রান্তের সংখ্যা পাঁচশো আটত্রিশটি এবং মহারাষ্ট্রের সংখ্যা পাঁচশো ছাব্বিশ জন ও কর্ণাটকে মোট আক্রান্তের সংখ্যা চারশো ছত্রিশটি এবং তামিলনাড়ুতে একশো তেরো ও উত্তরপ্রদেশে একশো আটানব্বই। তবে কেন্দ্রের তথ্য চব্বিশ ঘন্টায় দেশে করোনায় মৃত্যু হচ্ছে সাত জনের। তাই কেন্দ্র স্বাস্থ্য মন্ত্রক আরও জানিয়েছেন যে দেশের বিভিন্ন হাসপাতালে করোনা প্রতিরোধ সব ধরনের ব্যবস্থা করা হয়েছে, সমস্ত ধরনের ওষুধ রয়েছে, ফলে সেখান থেকে কেউ যেন অধরা আতঙ্কিত না হয়ে পড়ে। তবে দেশের বেশ কয়েকটি হাসপাতালে ইতিমধ্যেই মকড্রিল করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন তারা করোনা মোকাবেলায় একেবারে তৈরি রয়েছেন এবং আইসিএমআর জানিয়েছেন যে এর লক্ষণ একেবারে সাধারণত সর্দি, কাশি, জ্বরের মতো, তাই সাধারণ মানুষকে একটু হলেও সাবধানে থাকতে হবে।